সিংহ বাঘের ভয়ে শিয়ালিনী তখন তার ছানাকে নিয়ে অন্য একটি দূরের জঙ্গলে পাহাড়ের গুহায় বসবাস শুরু করে দেয়। দেখতে দেখতে 6 মাস কেটে যায়। 6 মাস পরে সিংহ বাঘের দুটি ফুটফুটে ছানা হয়। সে বসে বসে ভাবছে, এই দুই ছানাকে নিয়ে কোথায় বসবাস করব, এদেরকে কিভাবে মানুষ করব। সে একটি তখন গুহার খোঁজে বেরিয়ে পড়ে। বেটা, তুই দেখতে দেখতে কত বড় হয়ে গেলি, তুই এখন আমার সঙ্গে শিকারে যেতে পারবি, কারণ তোকে শিকার করতে হবে, নইলে নিজের খাবার তুই কিভাবে জোগাড় করবি? চল আমার সঙ্গে শিকারে চল, বেরিয়ে পড়ি। হ্যাঁ মা, হ্যাঁ, চলো শিকার করতে হবে, আমারও খুব খিদে পেয়েছে, শিকার না করলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে, চলো। মা ছেলে দুজনেই তখন শিকারের জন্য জঙ্গলে বেরিয়ে পড়ে। অন্যদিকে সিংহবাঘটি গুহা খুঁজতে খুঁজতে সেই গুহার সামনে চলে আসে, যে গুহায় শিয়ালিনী ও তার ছানা বসবাস করে।
আরে বাহ, কি সুন্দর গুহা! এই গুহাতেই আমাকে এই দুই ছানাকে নিয়ে থাকতে হবে, এখানেই লালন পালন করতে হবে।
এই কথা বলে তখন সিংহবাঘটি তার দুই ছানাকে নিয়ে গুহার ভিতরে প্রবেশ করে।
আজ থেকে আমরা এখানেই বসবাস করব। তোদের কি আর বৃষ্টি পড়লে বৃষ্টিতে ভিজতে হবে না, ঠিক আছে? আজ থেকে আমরা এখানেই থাকছি। তোদেরকে নিয়ে ওই শিয়ালিনীর গুহায় যেতে পারতাম, কিন্তু সেখানে তো নাকি টিপটিপানি থাকে, তাই তোদেরকে এই গুহায় নিয়ে আসলাম।
অন্যদিকে শিয়ালিনী ও তার ছানা একটি মুরগি শিকার করে মুরগি খাচ্ছে। মুরগি খেয়ে দিয়ে তারা গুহার দিকে রওনা হয়। শিয়ালিনী গুহার সামনে আসতে না আসতে দেখে সিংহবাঘ গুহায় ঘুমাচ্ছে আর তার দুই সন্তান খেলাধুলা করছে। আরে এ তো দেখছি আমার ঘোর বিপদ, বিপদ আমার কিছুতেই পিছন ছাড়ছে না। ওই গুহা ছেড়ে যদি এই গুহায় আসলাম, সিংহ আবার এই গুহাতেও চলে আসছে। সিংহর হাত থেকে যে আমি কি করে বাঁচবো? আরে ও আমার ছেলে মেয়ে দুটো, তোরা থাকিস, আমি জঙ্গলের ভিতরে যাচ্ছি, কিছু শিকার করে নিয়ে আসি, খিদা যে পেয়েছে, থাকিস তোরা। এই কথা বলে সিংহবাঘ তখন খাবারের জন্য তার দুই সন্তানকে গুহার সামনে রেখে জঙ্গলের দিকে চলে যায়। সিংহবাঘ তার দুই সন্তানকে গুহায় থাকতে বলা কথাটি শিয়ালিনী তখন শুনে ফেলে। আরে বেটা সিংহ, তুই তোর দুই সন্তানকে রেখে শিকারের জন্য জঙ্গলে যাচ্ছিস, এটাই আমার বদলা নেওয়ার সুযোগ।
শিয়ালিনী তখন সিংহের দুই ছানার সামনে এসে দুই ছানাকে বলে,
আরে ও ভাগ্নে দুটো, তোরা কি করছিস? আমাকে চিনতে পেরেছিস? আমাকে চিনতে পারবি না, আমি তোদের মাসি। তোর মায়ের সঙ্গে আসার পথে দেখা হলো। আমি বললাম আমার ভাগনা ভাগ্নি দুটোকে আমার বাড়ি দেখিয়ে আনবো, তুমি ততক্ষণে শিকার করে নিয়ে আসো। কি, তুমি তাহলে আমাদের মাসি? মায়ের সঙ্গে আসার পথে দেখা হলো, মা কি আমাদেরকে যেতে বলেছে তাহলে তোমার সঙ্গে? ঠিক আছে, চলো ঘুরে আসি।
শিয়ালিনী তখন সিংহের দুই ছানাকে মিথ্যে কথা বলে শিয়ালিনীর পুরানা গুহার দিকে নিয়ে যায়। কিছুক্ষণ পর সিংহ তখন তার গুহায় এসে দেখে তার দুই সন্তান গুহার সামনে নেই। সে তখন ডাকতে শুরু করে।
আরে ও আমার ছেলে মেয়ে দুটি, তোরা কোথায় আছিস? গুহার ভিতরে আছিস? ঠিক আছে দাঁড়া, আমি ভিতরেই যাচ্ছি।
গুহার ভিতরে প্রবেশ করে দেখে তখন সেখানেও দুই সন্তান নেই।
কই, গুহার ভিতরে তো দেখতে পাচ্ছি না। আমার দুই ছেলে মেয়ে গেল কোথায়? এখন আমি ওদেরকে কোথায় খুঁজবো? তোরা কোথায় গেলি? তাড়াতাড়ি গুহায় আয়। না, আমি যাই, জঙ্গলের ভিতরে গেছে নাকি খুঁজে আসি।
অন্যদিকে শিয়ালিনী তার পুরনো গুহায় সিংহের দুই ছানাকে সে বন্দি করে নেয়।
আরে বেটা, তুই এদেরকে দেখিস, এরা যেন এখান থেকে পালাতে না পারে। আমি ততক্ষণে সিংহকে দেখে আসি, সে তার ছানাদের জন্য কতটা ছটফট করছে।
আরে আমার এ কি সর্বনাশ হলো! নিশ্চয় টিপটিপানি মনে হয় এসেছিল, আমার দুই সন্তানকে খেয়ে ফেলেছে। না, আমি এ আবার কি চিন্তা ভাবনা করছি, যাই জঙ্গলের ভিতর খুঁজে দেখি, নিশ্চয়ই জঙ্গলে ওরা গেছে।
সিংহটি তখন জঙ্গলের কিছুটা দূর যেতে না যেতেই শিয়ালিনীর সঙ্গে দেখা হয়ে যায়। আরে ও শিয়াল ভাইয়া, তুমি কি আমার দুই সন্তানকে দেখেছো নাকি জঙ্গলের ভিতরে? শিয়ালিনী সিংহকে কি বলল বন্ধুরা, দেখাবো আমি পরের ভিডিওতে। চ্যানেলটির সঙ্গে থাকুন।